বন্ধুরা, আজকে অনলাইনে আমি কতগুলো বই কিনেছি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, এই আজকেই এসছে, এতগুলো বই আছে। এবার এইটা আপনাদের সামনে আমি ওপেন করব। দেখুন, ওপেন করছি, এই কাঁচি দিয়ে কেটে ফেললাম। প্যাকিং করা রয়েছে বেশ ভালো, ভেতরে এয়ার প্যাক করা আছে। আর একটু কাটতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, ভেতরে এতগুলো বই আছে। এখনও প্যাকেটটা পুরো খুলিনি গো। এবার এক একে খুলে খুলে আপনাদের দেখাবো কী কী বই এবার সংগ্রহ করেছি। এবার আপনাদের সামনে দেখাবো কী কী বই কিনেছি এবারে অনলাইনে। বাক্সটা ওপেন করেছি। প্রথমেই দেখুন, বুদ্ধদেব গুহর ছোট গল্প। এই বইটি আমার দাম পড়েছে 600 টাকা। এই দেখুন, বইটার সামনের দিকটা আর এই পেছনের দিকটা। বইটির দাম 600 টাকা। এবার দ্বিতীয় বইটি দেখাবো।
দ্বিতীয় বইটি হচ্ছে গুপি বাঘার পোলাপানের চার কথা, দীপান্বিতা রায়ের লেখা। বইটি নিশ্চয়ই মজার হবে, সেই ভেবেই কেনা। গুপি বাঘাকে আমরা সবাই চিনি। এবার গুপি বাঘার পোলাপানদের চার কাণ্ড নিশ্চয়ই আমাদের সবার খুব ভালো লাগবে, সেই জন্যই কিনেছি। এই বইটির মূল্য পড়েছে 450 টাকা। মাত্র 450 টাকা। পরবর্তী বই দেখাচ্ছি আপনাদের। এই বইটির নাম হচ্ছে রং তুলির সত্যজিৎ, লিখেছেন দেবাশিস দেব। আপনারা সবাই জানেন সত্যজিৎ রায় যেমন একজন বিখ্যাত পরিচালক, তেমনি একজন সাহিত্যিক। তার সৃষ্টি ফেলুদাকে তো আমরা সবাই চিনি, কিন্তু তিনি ভীষণ একজন চিত্রকরও বটে। তার আঁকা ছবি আমরা বিভিন্ন ফেলুদা শঙ্কুর বইতে দেখেছি এবং তার অন্যান্য বিভিন্ন আঁকার ডিটেলস জানার জন্য আমি এই রং তুলির সত্যজিৎ বইটা কিনেছি, দেবাশিস দেবের লেখা। এই বইটির মূল্য পড়েছে 1250 টাকা, মাত্র 1250 টাকা। বইটি আনন্দ পাবলিশার্স। বইটা দেখুন, বইটি আশা করি খুব ভালো হবে যারা সত্যজিৎ রায়কে পছন্দ করেন। সত্যজিৎ রায়ের বিভিন্ন ছবি, তার ইতিহাস সম্বন্ধে অনেক বেশি জানা যাবে। দেখতেই পাচ্ছেন সত্যজিৎ রায়ের আঁকা বিভিন্ন ছবি এবং তার আঁকা বিভিন্ন ছবির ডিটেলস সংগ্রহে রাখতে পারেন। বইয়ের পৃষ্ঠাগুলো খুব সুন্দর ঝকঝকে, তেমনই সুন্দর আঁকাগুলো, দেখলেই পছন্দ হয়ে যাবে। দেবাশিস দেবের রং তুলির সত্যজিৎ, মাত্র 1250 টাকা, আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। এবার পরবর্তী বই, সহজ পাঠ, এটা আমরা ছোটোবেলায় অনেকেই পড়েছি। এই সহজ পাঠের অনেকগুলি খণ্ড আছে, সেইগুলিই সংগ্রহ করেছি। রবীন্দ্রনাথের লেখা, এটা আমরা সবাই জানি, বিশ্বভারতী প্রকাশনী। এই যে আমাদের বিখ্যাত ক্লাস ওয়ানে পড়ে আমাদের ছোট খোকা বলে অ আ, শেখে নিশে কথা কওয়া। ছবিগুলো অসাধারণ, এই জন্যই বইটা কিনেছি।
শুভ, এনে খাবার দিয়ে দে।
সহজ পাঠ, যা বলছিলাম, ছবিগুলো অসাধারণ, নন্দলাল বসুর আঁকা। ছোট খোকা বলে অ আ, শেখেনি সে কথা কওয়া, আপনারা সবাই চেনেন, ক্লাস ওয়ানে পড়া। এই বইটির মূল্য পড়েছে 90 টাকা। অসাধারণ সব অলঙ্করণ নন্দলাল বসুর, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে। এই ছবিগুলোর জন্যই বইটা কেনা হয়েছে। খুব ভালো লাগে বইগুলো পড়তে। হয়তো ক্লাস ওয়ানে পড়া হয়ে গেছে, কিন্তু তবুও এই বইগুলো পড়তে আমার এখনও ভালো লাগে। অসাধারণ। পরবর্তী সহজ পাঠ তৃতীয় ভাগ, এটা হয়তো অনেকেই পড়েননি। আমাদের স্কুলে সাধারণত ক্লাস 1 ও 2 এ সহজ পাঠ প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড পড়ানো হয়েছে, যদিও দ্বিতীয় খণ্ডটা আমি পাইনি এখনও। তৃতীয় খণ্ডটা এটা অনেকেই হয়তো পড়েননি কেউ, সেই জন্যেই কিনেছি। এরও ছবিগুলো অসাধারণ। পড়বো, পড়ে জানাবো আপনাদের, আপনারাও পারলে পড়বেন। অসাধারণ ছবি। এটি সহজ পাঠ দ্বিতীয় খণ্ড, দাম পড়েছে 100 টাকা। এবার দেখাবো আপনাদের সহজ পাঠ চতুর্থ খণ্ড, বিশ্বভারতী এডিশন, যার দাম পড়েছে 120 টাকা। এটাও হয়তো অনেকে পড়েননি। আমরা সাধারণত সহজ পাঠের প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ডটাই ক্লাস 1 2 এ পড়ে এসেছি, তৃতীয় খণ্ড চতুর্থ খণ্ডটা পড়া হয়নি, সেই জন্যই নেওয়া চতুর্থ খণ্ড।
এই যে বই, এই বইতেও অসাধারণ সব ছবি আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। সহজ পাঠ চতুর্থ খণ্ড, অসাধারণ ছবি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে, নস্টালজিক। এ বইটির মূল্য পড়েছে 120 টাকা। এবারে আপনাদের দেখাবো আরেকটি সুন্দর বই, আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত আমার বাবা সত্যজিৎ রায়। সত্যজিৎ রায়ের একমাত্র পুত্র সন্দীপ রায় লিখেছেন তার বাবাকে নিয়ে তার স্মৃতিকথা। আসলে সত্যজিৎ রায়ের জীবনী অনেক রকম আপনারা পাবেন, কিন্তু তার ছেলের কাছ থেকে জানা তার বাবার জীবনীটা এরকম আর অন্য জায়গায় পাবেন না। এই জন্যই বইটা কেনা। সত্যজিৎ রায়ের ফ্যান যারা আমার মতো, তারা নিশ্চয়ই এই বইটা সংগ্রহ করতে পারেন। আমার বাবা সত্যজিৎ রায় লিখেছেন তারই একমাত্র পুত্র সন্দীপ রায়। এ বইটির মূল্য হয়েছে 1200 টাকা। আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। সত্যজিৎ রায়ের একমাত্র পুত্রের লেখা তার বাবার আত্মজীবনী আমার বাবা সত্যজিৎ রায়। এখানে সত্যজিৎ রায় এবং তার পুত্রের বিভিন্ন ধরনের আলোকচিত্র পাবেন আপনারা, যা আপনাদের অনেক অজানা তথ্য দেবে। ভালোই বইটা, খুব সুন্দর। দেখতে পাচ্ছেন ছবিগুলো। বইটির দাম 1200 টাকা। সুন্দর বাঁধাই, সুন্দর পেজ কোয়ালিটি লেখা।
আমার বাবা সত্যজিৎ রায়, তার এই পুত্র সন্দীপ রায়ের লেখা, আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। দাম পড়েছে মাত্র 1200 টাকা। পরবর্তী এবং শেষ বই যেটি আমার সংগ্রহে আজকের, সেটি হলো আরেকটি সত্যজিৎ রায়ের বই, যেটি লিখেছেন তার সহধর্মিণী বিজয়া রায়। বইটির নাম হলো আমাদের কথা। সত্যজিৎ রায়কে জানতে গেলে অনেক বই পাবেন আপনারা, কিন্তু সত্যজিৎ রায়ের সম্বন্ধে সঠিক তথ্য জানতে গেলে তার সহধর্মিণী বিজয়া রায়ের লেখা এর তুলনা নিশ্চয়ই আর কেউ হতে পারে না। তাই জন্য এই বইটা কেনা। সুন্দর বইটা দেখতে পাচ্ছেন, সত্যজিৎ রায় এবং তার সহধর্মিণী শ্রীমতী বিজয়া রায়। এই বইটিও প্রকাশিত হয়েছে আনন্দ পাবলিশার্স থেকে। বইটির মূল্য 1000 টাকা। হ্যাঁ, বইটি মাত্র 1000 টাকা দাম এবং বইটি লিখেছেন সত্যজিৎ রায়ের সহধর্মিণী শ্রীমতী বিজয়া রায়। বইটির নাম আমাদের কথা। এতে সত্যজিৎ রায় এবং তার জীবনের বিভিন্ন অজানা তথ্য জানতে পারবেন। এতেও সত্যজিৎ রায়ের বিভিন্ন মুহূর্তের ছবি পাওয়া যাবে। সুন্দর বাঁধাই দেখতে পাচ্ছেন। বইটি আশা করি খুব সুন্দরই হবে। সত্যজিৎ রায়কে জানতে গেলে এইসব বইগুলো অবশ্যই পড়া দরকার। একজন সত্যজিৎ রায়ের আসল ফ্যান হতে গেলে এই বইগুলো সত্যিই খুব মূল্যবান। বইটি যথেষ্ট দীর্ঘ কলেবর, দেখতেই পাচ্ছেন আপনারা। 1000 টাকা দাম। বইটির দাম 1000 টাকা। বইটির নাম আমাদের কথা, লিখেছেন সত্যজিৎ রায়ের সহধর্মিণী শ্রীমতী বিজয়া রায়। তো বন্ধুরা, আমার আজকের বই কালেকশান আপনার কেমন লাগলো আপনাদের জানাবেন।
আজকের মতো তবে এখানেই রাখছি। আপনারা কমেন্ট দেবেন কেমন লাগলো আমার আজকের বইয়ের কালেকশান। বন্ধুরা, আজকে আমার টোটাল এই বইগুলো 8খানা বই, টোটাল মূল্য পড়েছে 3760 টাকা। বইগুলো পড়ে আবার জানাবো আপনাদের কেমন লাগলো। আজকে রাখলাম, আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, অযথা কাউকে জ্ঞান দেবেন না, জ্ঞানের বদলে বই দিন পরস্পরকে। রাখছি।